আপনার মোবাইলের ইন্টারনেট অন থাকলেও আপনার হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ আসবে না। অর্থাৎ আপনি কোনো মিটিংয়ে আছেন অথবা গুরুত্বপূর্ণ কোনো কাজ করছেন, আপনি চাচ্ছেন না আপনার হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ দিক। এই সেটিংসটি হোয়াটসঅ্যাপে খুবই নতুন, চলুন দেখে নেওয়া যাক। সরাসরি আপনার হোয়াটসঅ্যাপের মেইন ইন্টারফেসে চলে আসবেন। সেখানে ডান কর্নারের উপরের দিকে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। এখানে নিচের দিকে স্টোরেজ অ্যান্ড ডেটা এখানে ক্লিক করবেন। এরপর এই প্রক্সি অপশনে ক্লিক করবেন। এরপর সেট আপ প্রক্সি অপশনে ক্লিক করবেন। এরপর প্রক্সি হোস্ট অপশনে ক্লিক করবেন। এখানে আপনি 1.1.1.1 অর্থাৎ 4টা 1 ডট ডট দিয়ে লিখে দিবেন। এরপর আপনি এই টিক মার্কে ক্লিক করে তারপর ব্যাক অপশনে প্রেস করবেন। ইউজ প্রক্সি এর পাশে একটা টিক মার্ক দেওয়ার অপশন আছে, এটা আপনি টিক মার্ক দিয়ে দিলে এই অপশনটা আপনার কানেক্টেড হয়ে যাবে। অর্থাৎ এখন আপনি ইন্টারনেটে অন থাকলেও আপনার হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ দিতে পারবেন, অর্থাৎ আপনি মিটিংয়ে অথবা নিজের একান্ত সময় সুন্দরভাবে কাটাতে পারবেন। আবার আপনি যদি চান এই অপশনটা আপনি অফ করে দিবেন, অর্থাৎ আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারবে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এই ইউজ প্রক্সি এর টিক মার্কটা অফ করে দিবেন, আপনার কাজ হয়ে যাবে।